নিরামিষ আলুর দম তো অনেক হলো, আজকে আমিষের রেসিপিটা শেয়ার করি। রান্না করতে করতে রেসিপিটা শেয়ার করছি। তেল গরম করে হালকা সেদ্ধ করে রাখা আলুগুলো একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি অল্প ভেজে। তারপর ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাও একটু ভাজা করে নেব, অল্প লবণ দিয়েছিলাম। তারপর আদা রসুন টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনে জিরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ আর অল্প একটু গরম মশলা। সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে ঝোলের সাথে, আর কাঁচা গন্ধটা অবশ্যই চলে যাওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিও। আর তারপর আর স্বাদ মতো যেটুকু লবণ লাগবে সেটুকুও দিয়ে দিলাম। তো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কি সুন্দর রঙটা এসেছে দেখো। এবার দেবো কাজু পোস্ত আর অল্প চারমগজ বাটা, যার জন্য গ্রেভিটা একটু থিকনেসও পাবে আর খেতেও ভালো লাগবে। আর আমরা একটু মিষ্টি মিষ্টি রেখেছি কারণ সাথে পোলাও ছিল। তো যাই হোক, সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো জাল উঠে গেছে জলে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা আলুগুলো, তারপর পোলাওয়ের সাথে এনজয় করলাম। কেমন লাগলো জানি, আর প্লিজ।